Megastar Shakib Khan recently USA যাচ্ছেন, আর ইউএসএ থেকে ফিরে এসেই কোন সিনেমাটার শুটিং শুরু করবেন জানেন বন্ধুরা? এতদিন অনেক মানুষের এটা চাওয়া ছিল যে একজন মেজরের চরিত্রে মেগাস্টার শাকিব খানকে আমরা দেখতে চাই, আর আমার মনে হয় কোথাও গিয়ে সকলের এই চাওয়াটা পূর্ণ হতে চলেছে, কেননা মেগাস্টার SHAKIB KHAN খুব সম্ভবত ইউএসএ থেকে ফিরে এসেই এই সিনেমাটার শুটিং ফ্লোরেই জয়েন করবেন, যে সিনেমা ডিরেকশন দিতে চলেছেন বিজ্ঞাপনের নির্মাতা সাকিব ফাহাদ। এতদিন যেটা একটা রিউমার বা বাজ হিসেবে ছিল, সেটা কিন্তু বাস্তবের দিকে বেশ খানিকটা এগিয়ে গেছে এবং এই সিনেমাটার গল্পটা মেগাস্টার SHAKIB KHAN পছন্দ করেছেন। এই সিনেমাটা এই বছরেই মুক্তি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই বছরের শেষের দিকে, ওই নভেম্বর ডিসেম্বর এই সময়টা নাগাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। গত 6-7টা দিন ধরেই এই আপডেট কানাঘুষোয় আমার কাছে আসছিল যে সাকিব ফাহাদের ছবিটাই কিন্তু মেগাস্টার SHAKIB KHAN মানে ইউএসএ থেকে ঘুরে এসে সর্বপ্রথম শুরু করবেন। ইতিমধ্যেই মেগাস্টার SHAKIB KHAN এর কাছে 6টা 7টা গল্প গেছে ডিফারেন্ট ডিফারেন্ট। মেগাস্টার SHAKIB KHAN ধীরে ধীরে একটা একটা করে ছবি করবেন, যে গল্প তার সবচেয়ে ভালো লেগেছে এরকম ধারাবাহিকভাবে তিনি গল্পগুলো করতে থাকবেন। সাকিব ফাহাদের ডিরেকশনে এই ছবিটা ঈদে মুক্তি পাবে না এবং এই বছরেই মুক্তি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা যেহেতু, তাই এই ছবিটারই শুটিং সবার আগে শুরু করবেন মেগাস্টার SHAKIB KHAN. August মাসের শেষ দিকে বা সেপ্টেম্বর মাসের শুরুর দিকে এই ছবিটা ফ্লোরে যাবে এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং এই ছবিতে নাকি প্রথমে মেগাস্টার SHAKIB KHAN কে একজন সেনাবাহিনীর চরিত্রেই দেখা যাবে, মানে সেনাকর্মীর চরিত্রে দেখা যাবে, তার পরবর্তীতে তাকে এক্স মেজরের চরিত্রে দেখা যাবে। এবং এই সিনেমায় নাকি থাকবে অ্যাকশন, এই সিনেমায় থাকবে একটা হৃদয় ছোঁয়া গল্প, এইরকম আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। জোর কদমে চলছে সিনেমাটার প্রি প্রোডাকশনের কাজ এখন। সাকিব ফাহাদ, যার বড় পর্দায় অভিষেক হতে চলেছে এই সিনেমাটার দ্বারা, তো তিনি নিশ্চয়ই চেষ্টা করবেন মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে ভালোভাবে, যাতে তাকে নিয়েও চরম প্রশংসা হয়, সেই জায়গাটা তিনি নিজেও চেষ্টা করবেন, ছবিটাকে ভালোভাবে মেক করার চেষ্টা করবেন। আমরাও চাই যে এই ছবিটা ভালোভাবে চলুক। দেখুন, একটা জিনিস একদম ঠিক, বছরে যদি দুই ঈদে মেগাস্টারের দুটো ছবি আসে আর বাদবাকি সময় যদি কোনো সিনেমাই না আসে, তাহলে সিঙ্গেল স্ক্রিনগুলো বছরে দুবার ব্যবসা দিয়ে কিভাবে চলে আপনারা বলুন? স্পেশালি সিঙ্গেল স্ক্রিনের দিকে তাকিয়ে মেগাস্টার SHAKIB KHAN এটা ডিসিশন নিয়েছেন যে বছরে অ্যাটলিস্ট 3টে ছবি তিনি করবেন, দুই ঈদে দুটো ছবি আসবে আর একটা নন ঈদ রিলিজ আসবে। তো এই বছর থেকেই সেই ব্যাপারটাকে তিনি ধারাবাহিকভাবে শুরু করতে চাইছেন। এই বছরেই শেষের দিকে এই ছবিটা আসবার একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে।
মেগাস্টার SHAKIB KHANকে একজন সেনাকর্মীর চরিত্রে দেখতে দারুণ লাগবে, একজন আর্মি হিসেবে দেখতে ভীষণ সুন্দর লাগবে এবং তার পরবর্তীতে গল্পটা এরকম একটা জায়গায় যাবে যখন তাকে এক্স মেজরের চরিত্রে দেখা যাবে। যদিও এগুলো সমস্তটাই কিন্তু ইন্টারনেটের মাধ্যমে সার্কুলেট হচ্ছে। এক্স্যাক্টলি ছবির গল্পটা কীরকম, ছবির গল্পটা কিন্তু মানুষের যদি একবার হৃদয় গেঁথে যায়, আমি বিশ্বাস করি content oriented film, megastar SHAKIB KHANের অনবদ্য পারফরমেন্স এই ছবিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। আর দুই ঈদে যখন মেগাস্টার SHAKIB KHAN আসবেন তখন একটা স্ট্রং কন্টেন্ট এবং তার সঙ্গে প্রচণ্ড রকমের অ্যাকশনের প্রতি জোর দেওয়া সিনেমা নিয়ে আসুক। আর যখন ঈদের বাহিরে আসবেন তখন কন্টেন্ট সেখানে কিং, সেখানে যতটুকুনি অ্যাকশন দরকার ততটুকুনি থাকুক, কিন্তু গল্পটা যেন মানে মানুষের হৃদয়ে এমনভাবে গেঁথে যায় যে মানুষ বারবার সেই সিনেমাটা দেখতে সিনেমা হলে ছোটে। এইরকমই একটা গল্প হবে আশা করা যাচ্ছে এই সিনেমাটা। যদিও এই সিনেমাটার টাইটেল কিন্তু এখনও জানতে পারা যাচ্ছে না, এখনও অনেক সময় আছে। যদি নভেম্বর বা ডিসেম্বরের দিকে রিলিজ হয় ছবিটা, এটা তো সবেমাত্র জুন মাসের শেষ, তো জুন মাসের মোস্ট প্রবাবলি জুনের এন্ডে একদম অথবা জুলাইয়ের একদম ফার্স্টে মেগাস্টার SHAKIB KHAN USA যাচ্ছেন, এরকম খবর আমাদের কাছে আছে। তো তিনি 1-1.5 মাস ইউএসএতে থাকবেন, ওখানে গিয়ে তিনি আসিফ আকবরের প্রজেক্টটা কনফার্ম করবেন বা টিমের সঙ্গে বসবেন, এরকম একটা কথা আমরা জানতে পারছি। তারপরে ফিরে এসেই কিন্তু এই ছবিটা, অর্থাৎ সাকিব ফাহাদের এই ছবিটা নিয়ে তিনি ফ্লোরে ঢুকবেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে। আর সব কিছু ঠিকঠাক থাকলে সাকিব ফাহাদের পরবর্তীতে মেগাস্টার SHAKIB KHAN upcoming রোজার ঈদে যে সিনেমাটা করবেন সেই সিনেমাটা নিয়ে ফ্লোরে ঢুকবেন, এরকমটা জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত। তো এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য থাকবে এটা অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকের স্বপ্ন পূরণ হতে চলেছে এই ছবিটা হলে, মেগাস্টারকে আমরা একজন আর্মির চরিত্রে দেখতে পাবো, যেটা প্রচণ্ড ভালো লাগার একটা ব্যাপার। তোমরা কতটা এক্সাইটেড আছো এই সিনেমাটাকে নিয়ে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর আমরা সবাই চাই এই সিনেমাটা বাস্তবে হোক, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার দ্বারা জানতে পারছি সেগুলো যেন বাস্তবেই ঘটে, এটা আমরা চাইবো। আর অবশ্যই প্রথম দিকে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের প্রতি যারা ভরসা রাখেননি, তারা বরবাদের পরে তারা তাদের যোগ্য জবাব পেয়ে গেছেন যে প্রথম দিক থেকেই এ পারবে না, এ পারবে না, এ পারবে না, এটা বলার ফল কি হতে পারে সেটা হিমেল আশরাফও প্রিয়তমা দিয়ে দেখিয়ে দিয়েছেন, মেহেদী হাসান হৃদয়ও বরবাদ দিয়ে দেখিয়ে দিয়েছেন। আমি আশা রাখবো সাকিব ফাহাদ যেহেতু একজন অ্যাডভার্টাইজমেন্ট নির্মাতা, আপনারা কেউ আবার এটা শুরু করবেন না যে সাকিব ফাহাদ পারবে না, সাকিব ফাহাদ পারবে না, প্লিজ এগুলো শুরু করবেন না। আগে কাজ দেখুন, তারপরে ভালো না লাগলে সেটা পরে বলবেন, কাজটা দেখার পরে। আগে থেকেই শুরু করবেন না কে পারবে কে পারবে না, এটা জাজ করার প্রথমেই আমরা কেউ নই সিনেমাটা না দেখার আগে পর্যন্ত, এটা কোথাও গিয়ে আমার মনে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।